আপনারা অনেকেই আছেন দীর্ঘদিন যাবৎ আপনাদের ফেসবুকে রিলস ভিডিও আপলোড করতেছেন, কিন্তু আপনাদের রিলস ভিডিও ভায়রাল হচ্ছে না। সো চিন্তা করার কোনো দরকার নেই, আজকে কয়েকটি টিপস দিচ্ছি, সেগুলো ফলো করুন এবং ফলো করে যদি আপনার রিলস ভিডিও আপনি ভাইরাল করতে না পারেন, এই ভিডিওর কমেন্ট সেকশনে এসে একটি মন্দ কথা বলে যাবেন, কোনো সমস্যা নাই। প্রথমত আপনি রেগুলার তিনটি করে ভিডিও আপলোড করবেন, অর্থাৎ ডেলি তিনটা করে ভিডিও আপলোড করবেন, একটা সকাল টাইম, একটা বিকাল টাইম এবং একটা রাতে, ঠিক আছে? এই তিনটা ভিডিও আপলোড করবেন রেগুলারলি, এভাবে ষাট দিন কাজ করবেন। যদি ভিডিও ভাইরাল না হয় এই ভিডিওর কমেন্ট সেকশনে এসে একটা বকা দিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। দ্বিতীয়ত আপনার রিলস ভিডিও লেন্থ রাখবেন ত্রিশ সেকেন্ডের উপরে, অর্থাৎ ফেসবুকে সর্বোচ্চ দেড় মিনিট পর্যন্ত রিলস ভিডিও আপলোড করা যায়। সো আপনি চেষ্টা করবেন সবসময় এক মিনিট যেন আপনার রিলস ভিডিও হয়, অর্থাৎ আপনার রিলস ভিডিও লেন্থ আপনি এক মিনিট কিংবা এক মিনিটের বেশি রাখবেন, তাহলে দেখবেন আপনার ভিডিও ভায়রাল হবে। আপনার ভিডিওতে অ্যাভারেজ ওয়াচ টাইম যত বেশি হবে তত বেশি আপনার ভিডিও ভায়রাল হবে। তৃতীয়ত অবশ্যই আপনার ভিডিও কোয়ালিটি একশো পার্সেন্ট ভালো হতে হবে, যাতে অডিয়েন্সটা আপনার ভিডিওটি দেখতে পছন্দ করে, স্বাচ্ছন্দ্য বোধ করে, ভিডিওটি দেখতে আগ্রহী হয়। অবশ্যই আপনার ভিডিও কোয়ালিটি ভালো করবেন, ভিডিও লেন্থ এক মিনিটের বেশি রাখবেন এবং রেগুলারলি ডেলি তিনটা করে ভিডিও আপলোড করবেন। যদি ভিডিও ভায়রাল না হয় এই ভিডিওতে এসে একটি মন্দ কথা বলে যাবেন, আর যদি ভাইরাল হয় অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, অবশ্যই একটি ভালো কমেন্ট করে যাবেন।